আবার তো আর আমার চাবি দিয়া দিলে যে আপনি ঘরে ঘুমাইয়েন, তাহলে তো আমি ঘরে ঘুমাইতাম।
আমি এই ফজর নামাজ পড়ে আইয়া দেখছি, দেই যা গেট গুট লাগানো, তালা দিয়ে ঝুলে, ওই পিছন দিয়ে তো আর যাই নাই যে পিছনে কাম করছে।
ফোন করার মিনিট দশেকের ভিতরেই কিন্তু একজন অফিসার এসে পড়ছেন।
চুরি করছে, আপনার গ্রিল কেটে চুরি করছে।
দর্শক, আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সবসময় আমি সাধারণ মানুষের কথা বলি, জনগণের কথা তুলে ধরি। আজকে আমাদের নিজের কথা বলতে হচ্ছে। আমাদের জুরাইন নবীনবাগের যে নতুন বাড়ি, সেখানে গতকাল রাত্রে কোনো এক সময়ে দুর্ধর্ষ চুরি সংঘটিত হয়েছে। বাসার উত্তর পাশের জানালা কেটে দুর্ধর্ষ চুরি সংঘটিত করেছে একটি চোর চক্র। আমি কিছুক্ষণ পূর্বেই Kadamtoly থানার অফিসার ইনচার্জ শেখ আশরাফুজ্জামানকে ফোন করেছিলাম। তিনি বলছেন একটি পুলিশের টিম আমার বাসায় পাঠাবেন। আশা করি সেই পুলিশের টিম এখানে এসে পৌঁছবে এবং তারা তদন্ত সাপেক্ষে আমার এই বাড়িতে যে দুর্ধর্ষ একটা চুরি হয়ে গেল, সেই চুরির বিষয়বস্তু তারা উদ্ঘাটন করতে সক্ষম হবে। এবং আমরা যারা জুরাইনে বসবাস করি, এটা অনেকেই বাসায় কিন্তু এই ঘটনাটা ঘটছে। আশা করি পুলিশ তদন্ত সাপেক্ষে এই চোর চক্রকে ধরতে তারা সক্ষম হবেন। এই কাকাই আমাদের বাড়ি দেখাশোনা করে, আমরা যেহেতু থাকি না, অনেক বিশ্বস্ত একজন মানুষ আমাদের। কাকা, রাত্রে আর টের পান নাই না?
না, রাতে তো আমরা ছিলাম না। ওই সন্ধ্যায় বাতি জ্বালিয়ে দিয়ে আমি গেলাম গিয়া, আমি তো সন্ধ্যায় বাতি জ্বালিয়ে দিয়ে যাই গিয়া।
যেহেতু আমরা বাসা বাড়িতে থাকি না, চাচা এবং চাচি দুজনেই আমাদের একবারে আম্মাকে সহ সবসময় খেয়াল রাখেন।
আমরা তো আওয়া যাওয়ার ছিলাম, ওই বাতি জ্বালিয়ে দিয়ে গেছি। আবার তো আর আমার চাবি দিয়া দিলে যে আপনি ঘরে ঘুমাইয়েন, তাহলে তো আমি ঘরে ঘুমাইতাম।
প্রত্যেক তো মামাই থাকে, আমরা ঘুমাই। হ্যাঁ, আমি কষ্ট হইলেও দেই, অসুস্থ হইলেও আমি হারে কই, আমি যে মামার লগে ঘুমানো বেশা ঘুমানো, এবার আবার কইও গেল না। এরপরে রাতের 12টা পর্যন্ত এই গল্লি সেই গল্লি এই লাইট লুট জ্বালাইয়া এরপরে 12টা পর্যন্ত এদিকে তো এরপরে যায় শুইছে। আমি এই ফজর নামাজ পড়ে আইয়া দেখছি, দেই যা গেট গুট লাগানো, তালা দিয়ে ঝুলে, ওই পিছন দিয়ে তো আর যাই নাই যে পিছনে কাম করছে। আমরা তো রাতের এই আফা অসুস্থ পর্যন্ত রাতের 12টা 11টা পর্যন্ত, আমি 12টা পর্যন্ত আইয়া দেখশন করি।
সিসি ক্যামেরা আছে নাকি? কি কোন না কোন, তোমার বাসা কোথায়?
আমাদের বাসায়। এই যে ডিবি একটা ওদিনকে নষ্ট হয়ে গেছে ভাই।
ওইদিকে আছে, ওইদিকে আছে সিসি ক্যামেরা।
ওদিকে তো সিসি ক্যামেরা নাই, আমার এদিকে আমি তো লাগাইছি ছয়টা হয়নি ওদিকে।
তাই না? আমি Kadamtoly থানার অফিসার ইনচার্জ শেখ আশরাফুজ্জামানকে ফোন করতে না করতেই দেখছেন একটা টিম কিন্তু উনি পাঠিয়ে দিয়েছেন। ফোন করার মিনিট দশেকের ভিতরেই কিন্তু একজন অফিসার এসে পড়ছেন। ভাইজান, নামটা নাকি?
আমার নাম আছে টিপু রায়।
এখানে আম্মা থাকেন, তা আম্মা বেড়াইতে গেছেন, ওই এই সুযোগটাই মনে হয় চোর চক্র নিচ্ছে।
ঠিক আছে, আমি দেখি কি সমস্যা।
দেখি আসেন।
এটা তো নতুন বাড়ি আমাদের। এই যে দেখেন, এটা, এই যে এটা।
ও আচ্ছা, একটা দুটো রড ভেঙে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা লাইট ভেঙে গেছে।
আমাদের মতো লোকে ঢুকতে পারে, আপনি যেতে পারবেন না, কিন্তু আমি যেতে পারবো মনে হয়।
এটা দেয়া।
হ্যাঁ, এটা দিয়ে যাওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা,
বাসায় কেউ ছিল না, তাই না?
না বাসায় ছিল না।
দেখি তাহলে আমরা একটু চেষ্টা করি। পিছন দিয়ে তো পথ আছে, পিছন দিয়ে যাওয়ার পথ আছে তো।
ওই দিক দিয়ে, এই দিক দিয়ে ঢুকছে, এই দিক দিয়ে।
হ্যাঁ, ওই পাশে দিয়ে যে কোনো এক জায়গায় ঢুকে পিছনে এই পাশে আসছে আর কি।
এই যে।
এই জানলা এটা কি খোলা ছিল আগে?
হুম হুম, হ্যাঁ এটা আমাদের জানা।
না, ও এটা ভাঙছে।
না না, এটা ভাঙছে, ভাঙ্গিয়ে ঢুকছে আর কি। হ্যাঁ না, ওরাই তো, ওরা তো টের পায় নাই বলে।
এই পাশে কি কেউ থাকে না? ওরা কি টের পায়নি? ওখান দিয়ে তো আসা যায়, এই সামনের থেকেও আসা যায়।
হ্যাঁ ওইখান দিয়ে আসে নাই। আশেপাশে সিসি ফুটেজটি নিলে,
এখন আমরা দেখতে পাই যে এখানে কোনো ভিডিও ফুটেজ আছে কিনা।
হ্যাঁ এটা একটু আপনারা ইয়ে।
হ্যাঁ, দেখি এখানে কোনো সিসিটিভি আছে কিনা একটু দেখি। এটা তো চুরি করছে, আপনার গ্রিল কেটে চুরি করছে, কে বা কারা করছে এটা দেখি আমরা তদন্ত করি, কোনো কিছু উদ্ঘাটন করা যায় কিনা।
আসলে অফিসার ইনচার্জ মহোদয়ের কাছে আমি অনেক কৃতজ্ঞ করছি,
না, আমাদের স্যার খুব আন্তরিক, আমাকে বলেছে, আমি দ্রুত চলে আসছি।
সদ্য যোগদান করছেন যে আমি শুভেচ্ছা বিনিময় করব, কিন্তু আমার সমস্যার কথা বলতে হয়েছে, এটা আমার কাছে
না, এটা তো হতেই পারে আসলে, এটা তো আমরা চেষ্টা করে দেখি এটা কিছু করা যায় কিনা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ও কাকা, ওই যে কাকা আসতে বলতে পারবো, ওই যে উনি আমার দেখাশোনা করেন,
আপনি কালকে বাসায় ছিলেন?
না, আমি তো সন্ধ্যা বাতি জ্বালিয়ে দিয়ে আমরা গেছি, আবার সকালে বাতি ঢুকিয়ে গেছি।
লাইট জ্বালা দিয়ে চলে গেছেন?
ভালো মানুষ, খুব নিরীহ মানুষ।
আপনার আম্মা কবে থেকে নেই বাসায়?
3 দিন আগে গেছে।
3 দিন আগে গেছে।
একটু দেখেন, ওটা ওটা ওটা
কে নিয়ে গেছে?
চোর হলে এর ধরে।
নিয়ে যাবেন গা, নিয়ে যাবেন।
হ্যাঁ, যাদের গ্যারেজ থেকে এগুলো নিয়ে আসছে ওদেরকে একটু জিজ্ঞাসাবাদ করি, আর এগুলো একটু দেখি একটু। ঠিক আছে।
আচ্ছা thank you, অনেক শুক্রিয়া, অনেক শুক্রিয়া ভাইজান।
না,
আপনার অফিসার ইনচার্জের প্রতি অনেক কৃতজ্ঞ যে মাত্র 10 মিনিটের ভিতরেই আপনার মতো একজন অফিসার আমাদের টিপু ভাই না, এবং আসানোর জন্য আপনারা কয়জন আসছেন?
জি, আমরা 4-5 জন এসেছি।
পাঁচজন।
হ্যাঁ,
পাঁচজনের টিম পাঠানোর জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমরা চাইবো অবশ্যই যে দুর্ধর্ষ একটা চুরি হয়ে গেল, এই চুরিটা যেন এরকম যেন আর কারো বাড়িতে না ঘটে, এটার একটা বিহিত ব্যবস্থা নেবেন এবং উদ্ঘাটন করার জন্য আপনারা যথাসাধ্য চেষ্টা করবেন।
অবশ্যই আমরা এটা দেখি কারা করতে পারে এবং এই এলাকা চোর কারা, আমরা একটু দেখবো, তদন্ত করি।
Thank you, thank you, thank you, thank you. এটা আসলে আমরা এখন ঠিক করাইতেছি, যে জায়গাটা কাটছিল সেই জায়গাটা আবার মিস্ত্রি আইনে এখন সুন্দর করে লাগাইতেছি।